আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, 2023 সালে আমি আমার মাদ্রাসার ওস্তাদদেরকে নিয়ে একটি খানার অনুষ্ঠানে অংশগ্রহণ করি। সেখানে আমি এবং আমার ওস্তাদদেরকে নিয়ে একই সাথে একই টেবিলে বসে খাওয়া দাওয়া শেষ করি। এই অনুষ্ঠানের কিছুদিন পরেই আমার মাদ্রাসার প্রাণপ্রিয় ওস্তাদদের মধ্য থেকে একজন ওস্তাদ গাড়ি অ্যাক্সিডেন্ট করে আল্লাহ তাআলার ডাকে দুনিয়ার মায়া ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ওস্তাদ আমাদের ভিডিওর বাম পাশে কালো জ্যাকেট পরিহিত, নাম মোহাম্মদ আলী হাসান ওসামা। তিনি অত্যন্ত সুন্দর একজন ওস্তাদ ছিলেন, দক্ষ একজন ওস্তাদ ছিলেন এবং আমার প্রাণ প্রিয় একজন শিক্ষক ছিলেন। তিনি আমাকে অত্যন্ত আদর মায়া করতেন, আমিও তাকে অনেক মহাব্বত করতাম। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করে ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। পাশাপাশি আমাদের ওস্তাদ সকলের জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন এবং আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসায়ে দারুল ইসলাম যেন কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেন, সেই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।